রেডি হয়ে যাব হচ্ছে আমাদের মানিকোড়া কালী মন্দির। তার কারণ হচ্ছে আজ হচ্ছে মায়ের আষাঢ়ি পুজো, তো দূর দিগন্ত থেকে লোক আসবে, আজকে পাঠাবলি হবে। বছর হচ্ছে দুবার বড় করে পুজো হয়, এই হচ্ছে আষাঢ়ি পুজো আর একটা kalipujo র সময় পুজো। kalipujo র সময় তো 7 দিন মেলা হয়, তো এখন হচ্ছে একদিনই এই তোমার হচ্ছে পুজো হবে আর হচ্ছে পাঠাবলি হবে, আর মেলা আজকে একদিনই হবে। তো আমি এখন যাবো হচ্ছে টপ ফ্লোরের মন্দিরে। মন্দিরের উপর থেকে দেখাবো যে মেলা, আমাদের আষাঢ়ি পুজোর মেলা ঠিক কতটা জমেছে। কেউ মন্দিরের চূড়ায় উঠে আসবে না, কারণ হচ্ছে মন্দিরের চূড়ায় উঠে কিন্তু পারমিশন নেই অ্যাকচুয়ালি। তো আমরা পারমিশন নিয়েছি, তার কারণ হচ্ছে আমরা ভিডিও করবো তাই। তো এখান দিয়ে আর কি পাঠার লাইন দাঁড়িয়েছে আর ভোগের লাইন আছে। আর এটা হচ্ছে শিব মন্দির, সেটা তো জানোই। আর ওখান দিয়ে হচ্ছে বিভিন্ন রকমারি সাজা করার দোকান উঠছে, আর ওখানে হচ্ছে হোটেলে খাওয়া দাওয়ার, আর বাকি সব দোকানপাটগুলো তো আছে এদিকে। আর এই সাইডে আছে তোমার হচ্ছে বিভিন্ন রকমের ভোগের দোকান, আর আছে খাওয়া টাওয়ার ফুচকা, এদিক দিয়ে বিভিন্ন রকমের যে খাবার হয়। মন্দিরে ভোগ রান্না হচ্ছে এটা। আর এই হচ্ছে পাঠাবলির লাইন। তোমার হচ্ছে আষাঢ়ি পুজোর সময় প্রচুর পরিমাণে এখন পাঠাবলি হয়, আগে একবারই হতো তো তখন প্রচুর ভিড় জমে যেত আর কি, তার জন্য একটা দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। আর নাগরদোলা তো আসছে কিন্তু এখন হয়তো সেট করা হয়নি। আর মেলা কিন্তু একদিনে, একদিন মেলার জন্য কত দোকানপাট চলে আসছে, ধীরে ধীরে আরও বড় হচ্ছে।
আষাঢ়ি পুজোর মেলা আর বৃষ্টি হবে না, এটা কোনো কথা হলো? বৃষ্টি তো হবেই। এতক্ষণ তো বৃষ্টি হয়নি, এখন 4টা সাড়ে 4টা বাজতে চললো, আর এখন নামে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি। আর বৃষ্টির ফাঁকে যেটু ফাঁক দিচ্ছে, এখন যাবো হচ্ছে বাড়ি। মেন কথা হচ্ছে আষাঢ়ি পুজোর দিন, আষাঢ়ি মেলার দিন, মানে বৃষ্টি হবে না এটা হচ্ছে অসম্ভব ব্যাপার। এমন কোনো নাই, ছোটোবেলা থেকে দেখে এসেছি যে বৃষ্টি হয় না আষাঢ়ি পুজোর দিন। তো আজকেও বৃষ্টি হলো, এখন কাদা জমবে কিছু নাই, তো মজা, এটাই মজা। আর এখন রাত্রেবেলা হবে গান, দেখি এখন যদি বাড়ি থেকে আসতে আসবো।
তো এই ছিল মানিকোড়ার শ্যামা মায়ের আষাঢ়ি পুজো। তো পুজো শুরু হয়েছিল সকাল 10টা থেকে এবং বিকাল প্রায় 4টা সাড়ে 4টা পর্যন্ত পুজো চলেছে এবং প্রচুর পরিমাণে ফাটাফালি হয়েছে। আশা রাখবো আমাদের এই মানিকোড়ার শ্যামাকালী মায়ের পুজো দিন দিন আরও অনেক বড় হবে, অনেক বড় বড় জায়গা ছড়িয়ে পড়বে। আর এত বড় পুজোর যারা দায়িত্বে আছে, যারা কমিটি, তারা সুষ্ঠুভাবে পালন করেছে। আর যারা যারা জানতে না, যারা যারা আসতে পারোনি, তারা এর পরের বছর আগে থেকে আবার জানানো হবে। আষাঢ়ি পুজো প্রত্যেক বছরই হয়ে থাকে, আগের বছর আবার আসবে তোমরা যারা যারা আসতে পারোনি। আর কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে কমিটির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে ক্ষমা মার্জনা করবেন। এই আষাঢ়ি পুজো ছাড়াও কিন্তু প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার কিন্তু এখানে পুজো দেওয়া হয়, বিভিন্ন জায়গা থেকে লোক আসে, মানুষ পুজো দেয়। আর কয়েক মাস পরে kalipujo আসছে, কোনো কিছু জানার থাকলে কমিটিকে বা আমাকে সাথে মেসেজ করতে পারো। জয় মা শ্যামা কালী।